একদম আন্দোলন যখন প্রথম শুরু হয়, 2 বছর আগের এই সময়টার কথা মনে পড়ছে। পুলিশ থাকতে দেবে না, আমরা এখানে এসেছিলাম, বললেন যে না, 4টের সময় খালি করতে হবে। একদল কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিক, যুক্তি তর্ক যুক্তি চলল, পাল্টা যুক্তি, শেষ পর্যন্ত আইনি ব্যাখ্যার কাছে তারা পরাজিত হলেন। আমরা এখানে অবস্থানটা শুরু করেছিলাম, মনে আছে বোধহয়। খুঁটি পুঁততে দেয়নি, প্যান্ডেল করতে দেয়নি, আমরা নিজেরাই হাত লাগিয়ে একটা স্ট্রাকচারকে দাঁড় করিয়েছিলাম। গাদাগাদি করে রাত কাটানো, তখনও ভাবিনি যে এই রাজ্যের সাধারণ মানুষের অধিকারের জন্য রোদ, জল, বৃষ্টি, ধুলো, কাদা মেখে দুটো বছর কাটাতে হবে। আন্দোলন করার জন্য আপনারা অর্থ দিয়েছেন, আমরা চেষ্টা করেছি সমস্ত সময়ই সেটার প্রতি স্বচ্ছতা রাখার। প্রথম দিকে যেহেতু অ্যাকাউন্ট ছিল না, অ্যাকাউন্টে পাঠাতে পারিনি, ওখানে অনলাইনে নেওয়া হতো, রিসিপ্ট দিয়েই নেওয়া হতো টাকা। দিনের শেষে ওপেন মঞ্চে গোনা হতো, সেটার হিসেব রাখা হতো। সেটা নিয়ে আমাদের ভিতর থেকেই কিছু মানুষকে সরকারের কাছে বিক্রি হওয়া লোকের সংখ্যা পশ্চিমবঙ্গে নেহাত কম নয়। অভিযোগ তুললেন নাকি আমরা নাকি কোটি কোটি টাকা মেরে নিয়েছি। যদিও এই 2 বছর ধরে আন্দোলনটা আমাদের নিজেদের পকেটের টাকা খরচা করেই চালিয়ে যাচ্ছি। ঠিকই শুনছেন, যে 7 জনের নামে টাকা আত্মসাতের মামলা হয়েছিল, সেই 7 জন কেন, প্রত্যেকটা শিক্ষক কর্মচারী প্রতিদিন যাওয়া আসা থেকে শুরু করে যা কিছু খরচা করেন সেটা নিজেদের পকেটের টাকা খরচা করেই এই আন্দোলনটা চালান। আমাদের বিরিয়ানির ব্যবস্থা আমরা করতে পারি না, সেটা লাগেও না। বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল, সেই অ্যাকাউন্টে একটু গোলমাল ছিল। আমরা নতুন করে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে একটা অ্যাকাউন্ট খুলেছি। এরপর থেকে সেখানটাতেই যা অর্থ প্রেরণ করার সেটা করবেন। অর্থের কিন্তু প্রয়োজন আছে, কারণ প্রচুর মামলা চলছে আমাদের নামে। আরো একটা বড় মামলায় আমরা ঢুকতে চলেছি, সেটা হয়তো আরেকটা ইতিহাস হবে, ডিএ মামলা, যেটা শুনানি পিছোতে পিছোতে একটা ইতিহাস হয়েছে। আমরা এবার যারা বর্তমানে এক্সিস্টিং যারা মামলাকারী আছেন তাদের হাতকে শক্ত করার জন্য এই মামলাতে আমরা যুক্ত হচ্ছি। তাদের অধিকারকে খর্ব করার জন্য কিন্তু আমরা মামলায় যাচ্ছি না, এটাকে আগে তাদের কাছে পরিষ্কার করে দিই। তারা মামলাটা এতদিন থেকে টানছেন, তাদের লড়াইকে আমরা কুর্নিশ করি। এই লড়াইটা, সংগ্রামী যৌথ মঞ্চের লড়াইটা যেমন একা কিছু নেতৃত্ব এখানে যারা বসে আছেন তাদের লড়াই নয়, তার থেকে অনেক বেশি করে এখানে বসে থাকা মানুষগুলোর লড়াই।
আপনাদের জন্যই এই মঞ্চটা 2 বছর টিকে আছে। ঠিক একইভাবে কর্মচারীরা অর্থ দিয়েছেন বলেই এই মামলা স্যাট থেকে ডিভিশন বেঞ্চ, সেখান থেকে সুপ্রিম কোর্টে চলছে। আমরা আপনাদের হাতকে শক্ত করার জন্যই আসছি এবং কথা দিচ্ছি, ভারতবর্ষের শ্রেষ্ঠ আইনজীবীদেরকে কর্মচারীদের পক্ষে সওয়াল করানোর জন্য দাঁড় করানো হবে। আমরা বলেছিলাম ভয় পেয়েছে।